সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে চুরি যাওয়া পাথর উদ্ধার এবং আগের জায়গায় রাখার কাজ শুরু হয়েছে। অবৈধভাবে উত্তোলিত পাথর ফেরানোর জন্য প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী যৌথভাবে মাঠে নেমেছে। সিলেট জেলা প্রশাসন বুধবার তেরো আগস্ট রাত বারোটার পর থেকে বিশেষ অভিযান শুরু করেছে। স্থানীয় সূত্র জানা গেছে, ধলাই নদীর তীরবর্তী সাদা পাথর এলাকা থেকে চুরি হওয়া পাথর উদ্ধারে জেলা প্রশাসন অভিযান জোরদার করেছে। এরই মধ্যে প্রায় বারো হাজার ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। এগুলো পুনরায় ধলাই নদীতে ফেলা হয়েছে। জেলা প্রশাসন বলছে, চুরি হওয়া পাথর ফেরত না আসা পর্যন্ত এই অভিযান চলমান থাকবে। একই সঙ্গে পাথর চুরির কাজে জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। সিলেট মহানগর পুলিশের উপকমিশনার সাইফুল ইসলাম বলেন, আমরা প্রশাসনের সঙ্গে সম্পূর্ণ সমন্বয় রেখে বিশেষ অভিযানটি পরিচালনা করছি। সাদা পাথর থেকে চুরি হওয়া পাথর উদ্ধার ও প্রাকৃতিক সৌন্দর্য রক্ষাই এখন মূল লক্ষ্য। এই এলাকায় অবৈধভাবে পাথর উত্তোলনে জড়িতদের বিরুদ্ধে আইনি কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।